আসসালামু আলাইকুম, ননদ ভাবীর রান্নাঘরে আমনেগো স্বাগতম। আইজগো আমনেগো লেগে লই আইছি খুব সহজে খাঁটি ঘি বানাইনার recipe। ghee বানাইতে লাগবে দুধ। এখানে মোরা 1 কেজি দুধ লইয়া লইছি। এখন দুধটারে এক রাইতের লেগে নর্মাল ফ্রিজে রাখে দিমু। পরের দিন বেন্যা হলে দেখেন দুধের উপরে একটা হলদে মোডা হর পড়ছে। এখন একটা চামচ দিয়া মোডা হরডারে আস্তে আস্তে উড়াইয়া হালামু। দেখেন একদিনে কতখানি হর উড়াইছি। এইরকম কইরা 7 দিন হর উড়াইয়া লমু। দেখেন 7 দিন পরে কতখানি হর জমছে। এখন হরডারে ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিমু। ব্লেন্ডার জারের মধ্যে দিয়া হরডারে ভালো করে ব্লেন্ডার করিয়া হালামু। এখন মগো ব্লেন্ডার করা হয়ে গেছে। ব্লেন্ডার করার পর দেখেন হরডা একেবারে পাতলা হয়ে গেছে। এখন চুলায় একটা পাইলা দিয়ে দিমু। পাইলাই দিয়ে দিমু ব্লেন্ডার করা হর। মগো ঘরে আরও 2 বাটি হর আসেলে, হেইয়াও দিয়ে দিছি। এখন হরডারে ভালো করে লাড়তে থাকমু। দেখেন হরডা ভালো করে উতলাইয়া আইছে। এই সময় চুলার জালটা কমাইয়া দিমু। জালটা কমাইয়া হরডারে একসের লাড়তে থাকমু, যেন নিচে লাগিয়ে না যায়। আধা ঘন্টা পর দেখেন আস্তে আস্তে ghee উঠতে আছে। এই সময় কিন্তু লাড়াইনা থামান যাইবে না। এখন খুব ধৈর্য সহকারে হরডারে ভালো করে লাইরে যাইতে হইবে, নাইলে নিচে লাগিয়ে যাইতে পারে। এখন দেখেন ঘির কালারটা কত সুন্দর হইয়া আইতে আছে। দেখেন লাড়তে লাড়তে ঘির ছাবাটা বাদামি কালার হইয়া যাইতে আছে। এখন যতক্ষণ ফেনা না ওঠে অতক্ষণে ভালো করে লাড়িয়ে যামু। দেখেন কি সুন্দর ঘিটা উঠতে আছে, দেখলে পরানটা জুড়াইয়ে যায়। দেখেন কোনো পরিশ্রম ছাড়াই আপনারা ঘরে বসেই তৈরি করতে পারবেন এমন স্বাস্থ্যকর ghee। এই ঘিটা আপনাকে পোলা মাইয়াগো লেগে খুবই উপকারী। দেখেন ঘিতে ফেনা উঠতে গেছে। এই সময় আমরা ঘিডারে নামাইয়া হালামু। যখন ঘিটা কুসুম গরম থাকবে তখন একটা স্টিলের বাটির উপরে ছাঁকনি দিয়ে আমরা ছাইক্কে লমু।
খুব সাবধানে কিন্তু ঘিটা ডালতে হইবে। এখন একটা চামচ দিয়ে ছাবাগুলার উপরে ভালো করে চাপ দিমু। দেখেন কতগুলা ghee পড়তে আছে। ভালো করে ঘিগুলারে আমরা বাই কইরা লমু। এই দেখেন পুরা এক বাটি ghee হইয়া গেছে মগো। এখন একটা কাঁচের বাডা লইয়া লমু। কাঁচের বাডাটার মধ্যে এখন ঘিটারে ডাইলে হালামু। দেখেন কাঁচের বাড়াটাও পুরো বইরে গেছে। এই যে দেখেন মোরা এরকমের কইরা কতগুলা বাডা বইরা লাইছি। আপনারাও চাইলে মগো মতো বাসায় ghee বানাইতে পারেন।